এক অদ্ভুত কান্ড, আকাশ থেকে নাকি পড়ছে টাকা। এমনই ঘটনাকে ঘিরে হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায় ভিড় জমেছে সাধারণ মানুষের। গত সোমবার থেকে রাস্তার ওপরে পড়ছে টাকা, এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওর উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে 200 টাকা পড়ে আছে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে, তোমার নাম কি?
যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। দেখা গিয়েছে কখনো 200, কখনো 50 টাকা, 5 টাকা, 2 টাকা পড়ছে আকাশ থেকে। তা ঘিরে হইচই পড়ে যায় এলাকায় সেই টাকার জন্য। এমনই খবর ছড়াতে বিভিন্ন এলাকা থেকে জমায়েত হচ্ছে সাধারণ মানুষ। অনেকে আবার টাকা কুড়িয়েও বাড়ি নিয়ে যাচ্ছে। দেখা গেল এমনই ছবি সোশ্যাল মিডিয়ায়। অনেকে সেই টাকা কুড়াতে ভিড় করছে।
অরিজিনাল 200 টাকার নোটটা দেয় তো। অরিজিনাল। তাহলে না বসে থাকতে হবে। হ্যাঁ, তাহলে 2000 নোটটা ভালো। মানুষজন কোনে ঢুকিয়ে যাচ্ছে রে? এই রাম, ওই বাড়িতে ঢুকতে যায় মায়ের টাকা। না, ওই জঙ্গলে ভাই, জঙ্গলে ঢুকিয়েছে, জঙ্গলে ঢুকিয়েছে ও টাকার জন্য। বাবা, আচ্ছা, আচ্ছা। তাহলে ওর টাকার কত দরকার?
এটা ছুঁড়ে পড়ছে তাই বুঝতে পারলাম। ও কি করে বুঝতে পারলো যে ওই জঙ্গলে?
আরে মনে হয় টাকাটা
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি তো, শুনে এসেছি দেখতে।
টাকা চকচক করছে একদম।
পয়সা পড়ছে, হ্যাঁ, ঠিক।
দেখো কয়টা পাঠাবো?
আরে, আমার কথা হলো, টাকা তো মাটির তলে, মেশিন ছাপা নাই।
আমাদের ছাতিয়ানগাছি কাঠের ব্রিজে বাড়ির সামনে আগামী কালকে থেকে শুধু 10 টাকার 5 টাকা কয়েন ওপর থেকে পড়ছে। পয়সাগুলো কুড়োনোর জন্য মানুষজন হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। একজন 200 টাকার নোটও পেয়েছে।